Hello viewers, assalamu alaikum. My name is MK Ruhul Amin Adnan. I am a graphics and UI UX designer. So today we talk about how to practice UI. আমরা অনেকেই কিন্তু আসলে Ui design আমরা অনেকেই কিন্তু আসলে Figma শিখছি, Figma tools পারি, ফ্রেম নিতে পারি, কিন্তু আসলে আমরা কখনো ডিজাইন practice করবো কীভাবে এটা আসলে আমরা প্র্যাকটিক্যাল লাইফে আসলে কখনো দেখি নাই বা শিখি নাই বা কেউ শিখায় নাই। তো কিভাবে আসলে ডিজাইন practice করবো আমরা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। সো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা কোনো জায়গায় কাজ কাম করেন নাই, কোনো সিনিয়র কিনন নাই, হেল্প টেল্প করে নাই, তাদের জন্য, বা আসলে ইফেক্টিভ practice করার মতো ইফেক্টিভ কোনো ওয়ে আসলে পাইতেছেন না তাদের জন্যে। সো যারা এক্সপার্ট তারা স্কিপ করতে পারেন ভিডিওটা, ভিডিওটা আসলে আপনাদের জন্য না। সো আমি কীভাবে practice করছি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। আমি আমার practice, এই যে দেখেন practice ফাইল লেখা আছে এখানে, এই যে দেখেন তিনটা ল্যান্ডিং পেজ, এই তিনটা ল্যান্ডিং পেজ কিন্তু আমার প্রথম দিকে ডিজাইন করা, LMS related. কেমনে করছি এডিটেবল ফাইল, আপনারা দেখেন এডিটেবল ফাইল, কিন্তু কেমনে করছি practice করার জন্য করছিলাম, কেমনে করছি। এই ডিজাইনটা কিন্তু আমার না, অ্যাকচুয়ালি ডিজাইনটা হচ্ছে থিম ফরেস্ট থেকে নেওয়া, সেখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে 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 আমি কপি করছি। আমি যদি একটু যাই, আপনারা কিভাবে কপি করবেন, এই যে থিম ফরেস্টে গেলাম, থিম ফরেস্ট লিখে সার্চ করবেন, দেন আপনি ওয়েবসাইটে ঢুকবেন এবং এখানে সার্চ বারে এসে লিখবেন আপনি যেই নিশ নিয়ে কাজ করতে চান, আপনি আসলে কোন নিশে কাজ করতে চান। আপনি যদি ই কমার্স নিয়ে কাজ করতে চান তাহলে ই কমার্স লিখে সার্চ করবেন এবং ই কমার্স লিখে সার্চ করবেন। আর যদি এডুকেশনাল প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে চান তাহলে এডুকেশনাল প্ল্যাটফর্ম নিয়ে সার্চ করবেন। আর যদি অন্য কোনো আপনি কোনো সার্ভিস বেস, যেমন উবার বা উবারের মতো ফুডপান্ডা এরকম কোনো application website design related design করতে চান তাহলে ওগুলো লিখে সার্চ করবেন। যে কোনো একটি নিশ সিলেক্ট করবেন, আপনি সব টাইপের ডিজাইন করতে যাবেন না, ঠিক আছে? যে কোনো দুইটা বা দুইটা নিশ সিলেক্ট করা উচিত আমি মনে করি। হইতে পারে আরও ভিন্ন মত থাকতে পারে, তবে আমি মনে করি যে কোনো দুই তিনটা নিশ সিলেক্ট করে তারপর কাজ করা উচিত। সো আমি LMS লিখে সার্চ করলাম, যেহেতু এটা LMS related design. এরপর এই যে আমি যে এখানে যাই, আপনাদের একটা জিনিস আবার দেখাই। আমি LMS লিখে সার্চ করছি, তারপরে এখানে অনেকগুলা ডিজিটাল প্রোডাক্ট আসছে যেগুলো আসলে সেল করার জন্য রাখছে, ঠিক আছে? এখান থেকে আমি এডুপোর্টে গেলাম, সিলেক্ট করলাম, ব্যানার দেখে এটা পছন্দ হয়েছে এর জন্য এটা সিলেক্ট করলাম। এরপর আবার এখানে সিলেক্ট করলাম, দেন এটার ওয়েবসাইটে নিয়ে যাইতেছে, যেখানে এখানে ওয়েবসাইটটা এডুপোর্টের মূল ওয়েবসাইট। এখানে আপনার অনেকগুলো ল্যান্ডিং পেজ আছে, মানে একটা প্রোডাক্ট বাট এটা অনেকগুলো ল্যান্ডিং পেজ আছে।
সো আমি এই যে প্রথমটাতে গেলাম, দেখেন এই ডিজাইনটা, এই হিরো সেকশনটা দেখেন আর আমার হিরো সেকশনটা দেখেন, দেখেন হুবহু কপি, জাস্ট ইমেজটা ছাড়া, ঠিক আছে, জাস্ট ইমেজটা ছাড়া হুবহু কপি করা হয়েছে, আর এগুলো ছাড়া কপি, এগুলো কপি করা হয় নাই। ওকে, সো এগুলো কপি করা হয়েছে যে এখান থেকে, এই যে আবার এখান থেকে নিয়ে লাগাইছি। সো আমি এটা নিয়ে কথা বলি যে আসলে আমি কি করছিলাম, আমি এই ওয়েবসাইটটা স্ক্রিনশট নিছি, প্রত্যেকটা সেকশনের স্ক্রিনশট নিয়ে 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 আমি এই জায়গাটায় এই ফাইলটার মধ্যে না রাখছি। রাখার পর আমি স্ক্রিনশটটা রাখছিলাম এই পাশে, আর এই পাশে আমি ডিজাইন করছি, কতটুকু স্পেস নিছে, কতটুকু তারা ফন্ট কোন সাইজে রাখছে, এগুলা আমি আপনার দেখে দেখে কপি করছি, হুবহু কপি করছি, কন্টেন্ট কপি করছি। Limitless learning at your fingerprint, এখানেও দেখেন limitless learning at your fingertips. So ভাই আপনারাও থিম ফরেস্টকে আইসা এখান থেকে আপনি আপনার পছন্দের নিশ অনুযায়ী ওয়েবসাইট সিলেক্ট করে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে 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 আপনারা হুবহু ডিজাইনটা কপি করবেন। কপি করার পর কি করবেন, একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করবেন, তাহলে কিন্তু আসলে মাথায় ঢুকবে না কিছু, ঠিক আছে। আপনি অনেকগুলা পেজ কপি করবেন একটা ওয়েবসাইটেরই, ল্যান্ডিং পেজ শেষ হলে এই পেজটা আপনি কপি করবেন, স্ক্রিনশট নিয়ে ফিগমাতে রাখবেন, দেন আপনি কপি করবেন ফ্রেম নিয়ে, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা ওয়ে যেভাবে আমি practice করছি Ui design, এখনও practice করি। আরও কীভাবে করা যায়, আপনি যাবেন ডেইলি ইউআইতে, আপনি গুগলে গিয়ে ডেইলি ইউআই লিখে সার্চ করবেন, দেন আপনি ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর start challenge for free, become a better design in 100 day, 100 দিনের মধ্যে আরও ভালো ডিজাইনার হন। ওকে, আপনি 100 দিনের মধ্যে ভালো ডিজাইনার হন, এই ডেইলি ইউআইতে আসবেন, আসার পর এখানে start the challenge for free এটা লিখে এখানে আপনি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর আপনাকে স্টার্ট the challenge দেওয়ার পর আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর গেট স্টার্টে ক্লিক করবেন, দেন আপনাকে সরাসরি আপনার মেইলে নিয়ে যাবে, ঠিক আছে। মেইলে নেওয়ার পর আপনাকে প্রতিদিন প্রতিদিন আপনাকে মেইল পাঠাবে, ব্রিফ দিবে যে আসলে কি ডিজাইন করতে হবে, এবং আপনি সেই ব্রিফ অনুযায়ী ডিজাইন করবেন। ডিজাইন করার পর চেষ্টা করবেন কোনো সিনিয়র ভাই ব্রাদারকে দেখাইতে যে ভাই ডিজাইন কেমন হয়েছে দেখেন একটু, হ্যান ত্যান এগুলা জিজ্ঞেস করবেন, তাতে করে আপনার অনেক কিছু জানতে পারবেন সিনিয়রদের কাছ থেকে। সো এইভাবেই আপনি practice করতে পারেন, আমিও এইভাবেই practice করছি। সো আজকের ভিডিওটা এটা নিয়েই ছিল যে কীভাবে UI/UX design practice করবেন। বেশি বেশি কপি করবেন আরেকজনেরটা, বিশেষ করে থিম ফরেস্টকে গিয়ে। আমি সাজেস্ট করবো প্রথমে থিম ফরেস্টকে যান, দেন স্ক্রিনশট নেন, দেন আপনি ডিজাইন কপি করেন। এগুলো কিন্তু আমার অনেক আগের ডিজাইন, ডিজাইন বলতে আমার ডিজাইন না, এগুলো আরেকজনের ডিজাইন আমি কপি করতাম। ওকে, সো এতটুকুই আজকের ভিডিও, এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনার যেই বন্ধু UI/UX design শিখতে চায় ওর সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।